সারপ্রাইজ।
তুলি, এসব কি? এটা তো আমার গোসলের ভিডিও। এই ভিডিও তুই কেন করেছিস? দেখি। আরে ডিলিট কর। তুই ভিডিও কেন করেছিস এটা যদি মানুষজন জানে সর্বনাশ হয়ে যাবে। ডিলিট কর ভিডিওটা, এক্ষুনি ডিলিট কর।
হ্যাঁ, ডিলিট তো করবই, তার আগে আপনি আমার সব কথা শোনেন, তারপর।
মানে তুলি, তুই আমাকে ব্ল্যাকমেল করছিস?
করতাছি। হ, ব্ল্যাকমেলই করতাছি।
কিন্তু কেন?
কেন ওইটা তো আপনি টের পাইবেন। এখন আপনি যদি আমার কথা না শুনেন তাইলে এটা আমি ছাইরা দিমু, ভাইরাল কইরা দিমু।
না, ভিডিও ভাইরাল করা যাবে না। আচ্ছা বল, আমি তোর জন্য কি করতে পারি?
এইবার লাইনে আইছো। আচ্ছা কি করবি না কি করবি? নে পাউডার টিপ্পা দে।
কি? এই তুই কিন্তু আমার বাড়ির কাজের মেয়ে, আর আমি তোর পা টিপবো?
তাইলে আমি শিডিউল কইরা লাই।
না, কথায় কথায় এরকম কেন করছিস? টিপছি।
পাও টিপ। ওই যে ওই দিকে। আচ্ছা থাক, আমার কানটা খুব মেজমেজ করতেছে। নে দেখি একটু ভালো করে টিপ্পা দে।
তুলি, ব্যাপারটা কিন্তু একটু বেশি হয়ে যাচ্ছে।
আহ, মালকিনের নরম হাতের মালিশ, কি যে মজা। দে দে দে,
তুলি, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস।
বাড়াবাড়ি দেখছস কি? ওঠ ওঠ, আয় বাইরে।
তুলি কি করছিস? আরে তুলি কি করছিস? ছাড়! এই তোর সমস্যা কি? তুই আমার গায়ে কেন হাত তুলছিস?
এই আপনি কইরা ক দিমু ভাইরাল কইরা?
না না, ভাইরাল করতে হবে না। আচ্ছা তুলি, তুই একটা কথা বলতো, তুই কেন এমন করছিস? তোর হঠাৎ করে কি হয়ে গেছে? তুই কি পাগল হয়ে গেছিস নাকি তোকে দিয়ে কেউ এমনটা করাচ্ছে? আমাকে বল তুলি।
আরে আমারে কেডা কি কইব? কারো বাপের সাহস আছে আমারে দিয়ে কিছু করাইবো? আমি যা করতেছি আমার নিজের ইচ্ছাই করতেছি। এখন তোরে যা কইছি ঠিকঠাক মতো ওইটাই কর, যা।
আমার সাথে তুই কেন এমন করছিস? তোর লাভটা কি? আমি তোর কি এমন ক্ষতি করেছি?
আরে তুই আমার ক্ষতি করতে যাবি কেন? তুই তো আমার কোনো ক্ষতি করস নাই, কিন্তু এখন আমার কথা না শুনলে তোর ক্ষতি হয়ে যাইব তো। ঠিক কইছি না? যা ঠিকঠাক মতো কামটি কর।
না না ঠিক আছে, তুই বল, তোর জন্য আর কি কি করতে হবে?
এইবার লাইনে আইসোস, আর ওইগুলো তো ট্রেলার আছিল, পিকচার তো আবি বাকি হ্যাঁ। শোন, যা যা কমু সব ঠিকঠাক মতো করবি। প্রথমে তোর এটিএম কার্ডটা দে, লগে পিন দাও।
এটিএম কার্ড মানে টাকা পয়সা? তাহলে তুই টাকা পয়সার জন্য এমন করছিস?
তোর স্বর্ণ, গয়নাগাটি, শাড়ি, টাকা পয়সা যা আছে সব আমারে দে, তারপর আমি ডিলিট করবো।
তুলি, তুই যবে থেকেই বাসায় কাজে এসেছিস, আমি তোকে কখনো কাজের মেয়ে হিসেবে দেখিনি, আমি আমার নিজের ছোট বোনের মতো দেখেছি। আর তুই ছোট বোন হয়ে এমন জঘন্যতম একটা কাজ করতে পারলি? ছি।
এই, তোর লেকচার শোনার টাইম আমার নাই, ভিডিও কিন্তু শিডিউল করা আছে 5 মিনিট। 5 মিনিট পরে না তোর ভিডিও পোস্ট হয়ে যাইব। যা করার 5 মিনিটের মধ্যেই কর, যা।
যাচ্ছি।
দাঁড়াও,
স্যার আপনি
তুমি চলে এসেছো? দেখো না, তুলি নিশ্চয়ই পাগল হয়ে গেছে, ও আমার সাথে কি কি করছে।
তোমাকে কিছু বলতে হবে না, আমি সব কিছু জানি।
সব জানেন মানে কি জানেন আপনি?
কি জানি? তুই যা যা করেছিস সব কিছু আমি নিজের দুই চোখে দেখেছি। তুই হয়তো জানিস না, আমাদের বাসায় সিসি ক্যামেরা ফিট করা আছে।
স্যার সিসিটিভি মানে? স্যার আপনি কি আমার লগে ফাপল লইতেছেন?
এই চুপ! আর একটা কথা বলবি না, তোর মতো একটা সামান্য কাজের মেয়ের সঙ্গে আমাকে ফাপড় নিতে হবে? হ্যাঁ, ফাপড় তো তুই নিচ্ছিস আমাদের সঙ্গে। কি সমস্যা তোর? হ্যাঁ, তোর কি এমন প্রয়োজন ছিল যে সামান্য কিছু টাকার জন্য আমাদের সঙ্গে এমন কাজ করলি? এই, তোর যদি এত টাকার প্রয়োজনই ছিল তুই আমাদেরকে বলতে পারতিস। হ্যাঁ, তোকে তো আমাদের বাড়ির কাজের মেয়ে হিসেবে দেখি না, নিজের ছোট বোনের মতো দেখি। কিন্তু এত বড় একটা জঘন্যতম কাজ করলে কিভাবে তুই?
ঠিক আছে, আপনারা আমার ছোট বোনের মতো দেখেন, কিন্তু দিন শেষে দেখেন আমি তো সেই বস্তিতে গিয়েই খাই, বস্তিতেই ঘুমাই। আপনারা কত সুন্দর ঘরে থাকেন, এসিওয়ালা রুমে থাকেন, কত দামি বিছানায় ঘুমান। আমার কি একটু ইচ্ছা করে না যে আপনি মতো একটুখানি এমনি থাকি, খাই, ঘুমাই? স্যার আপনি ম্যাডাম লিয়ে ঘুরতে যান, কত দামি দামি খাউন খান, রেস্টুরেন্টে যান, আমার কি ইচ্ছা করে না কোন? তাই আমি করছি। আমি ভাবছি এমন করলে ম্যাডামের জামা কাপড়, শাড়ি, গয়না সব আমার হইব, আমিও ম্যাডামের মতো এত সুন্দর করে সাজগোজ কইরা থাকবো। এর লেগা স্যার আমি এই কাজটা করছি।
আরে তুমি এখনো কেন ওর সাথে কথা বলছো? আমার তো মন চাচ্ছে ওকে আমি মেরে ফেলি।
আমি সব কিছু দেখেছি, ও যে পরিবেশে বড় হয়েছে ও তো সেই কাজটাই করবে, তাই না? ওকে দিয়ে কি আশা করা যায়? আর এখন ও যে কাজটা করেছে না, এর জন্য ওকে বড় ধরনের একটা শাস্তি ভোগ করতে হবে।
স্যার আপনারা তো কোন যে আমি আপনাকে ছোট বোনের মতো, শাস্তি টাস্তি দেওয়া লাগতো না স্যার, আমি ডিলিট করে দিতেছি স্যার। আমি
ডিলেট তোকে করতে হবে না, যার করা সেই করবে। আর তোর সাহস কি করে হলো যে তুই আমার স্ত্রীকে ব্ল্যাকমেইল করিস? হ্যাঁ?
স্যার আমার মাফ করে দেন স্যার, আমার ভুল হয়ে গেছে।
এই কিসের মাপ? ওর কোনো মাফ হবে না। ও যা করেছে আমাদের সাথে, এর শাস্তি ওকে পেতে হবে।
শাস্তি তো অবশ্যই দিতে হবে। এতদিন আমরা না দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি, আর আজকে সেই কালসাপের বিষ দাঁতটা ভাঙার ব্যবস্থা করছি। তুই যে কুকর্মটা করেছিস সেই কুকর্মের শাস্তি আজকে তোকে পেতে হবে। আমি পুলিশকে ফোন করেছি, পুলিশ এসে তোকে ধরে নিয়ে যাবে।
স্যার আমার মাফ করে দেন না স্যার।
এই তোর মতো খারাপ মেয়ের কোনো মাফ নেই।